আসসালামু আলাইকুম। ছোটবেলা থেকে বাইক খুব পছন্দ করি। শুরু থেকে বেশ কয়েকটা ব্র্যান্ডের বাইক ইউজ করলেও আমার পছন্দের বাইক ছিল Yamaha R one five. আর এই পছন্দের বাইকটা আমি পারচেস করি দুই হাজার বাইশ সালের মে মাসে। মে দুই হাজার বাইশ থেকে শুরু করে আজ অব্দি আমার বাইকটি তিরিশ হাজার কিলোমিটার চালিয়েছে। এই তিরিশ হাজার কিলোমিটার রাইডিং এক্সপিরিয়েন্স শেয়ার করবো আজ আপনাদের সাথে। বাইকটি পারচেস করার পরেই আমি ইয়ামাহা রাইডার্স ক্লাবের সঙ্গে জয়েন করি। সেই সুবাদে আমি বেশ কয়েকটি বড় বড় লং ট্যুরে যাই এই বাইকটি নিয়ে। আমি এই বাইকটি নিয়ে এই পর্যন্ত আটটি লং ড্রাইভ দিয়েছি। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল সাজেক, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন। বলা যায় যে এক কথায় টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় ঘুরেছি এই বাইকটি। তেঁতুলিয়া এবং মেরিন ড্রাইভের সমতল ভূমি থেকে শুরু করে সাজেক পাহাড়ি রাস্তার মতো সব জায়গাতেই বাইকটি নিয়ে আমি চালিয়েছি। হাই স্পিডে বাইকটির স্টেবিলিটি এবং কন্ট্রোল আমার কাছে অসাধারণ লেগেছে। বিশেষ করে বাইকটির ডুয়েল চ্যানেল এবিএস থাকায় বেশ কয়েকবার অপ্রীতিকর ঘটনা থেকে আমাকে সুরক্ষা দিয়েছে। বাইকটি নিয়ে আমি বৃষ্টির মধ্যে একটানা বারো ঘন্টা রাইড করেছিলাম। বৃষ্টির কারণে কোনো স্লিপ, ব্যালেন্স, ইনব্যালেন্স কোনো কিছু আমি পাইনি। R one five version four বাইকটি পছন্দ করার পিছনে মূল কারণ ছিল বাইকটির লুক এবং সর্বাধুনিক ফিচার। বাইকটিতে আমি সর্বনিম্ন বিয়াল্লিশ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেয়েছি। বাইকটি নিয়ে আরেকটি সুবিধা হচ্ছে, আমি যখন লং ট্যুরে যাই বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আমি এর সার্ভিস সেন্টারে সার্ভিস করতে পারি এবং সার্ভিস সেন্টারের টেকনিশিয়ানগুলো থাকে অত্যন্ত দক্ষ, যা আমার বাইকটির পারফরমেন্স ধরে রাখতে দুর্দান্ত সহযোগিতা করে। আলহামদুলিল্লাহ, এই তিরিশ হাজার কিলোমিটার রাইডিং এ আমি এ পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন হইনি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।